চাউমিনকে গরম জলের মধ্যে দিয়ে দু তিন মিনিট মতো রেখেছি। এই পাত্রে জল ঝরাবো, ওই পাত্রে একটু তেল মেখে নিলাম। এবার চাউমিনের থেকে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। দুটো ডিম ভেঙে নিয়েছি, এবার একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু নুনও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ সহ সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চাউমিনটা ছেড়ে দিচ্ছি। চাউমিনের সাথে সব সবজিটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম ঝরঝরে হয়েছে। এইবার এর মধ্যে ডিমের অমলেটটা মিশিয়ে দিচ্ছি। ভেজে রাখা বাদামও দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটাও ছিটিয়ে দিলাম। এবার কমপ্লিট হলো চাউমিন।